প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে স্ক্রিনের সামনে যে মেয়েটি আছে, এই মেয়েটি মা হারা একটি মেয়ে। তো এই মেয়েটির জন্য সবাই দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মেয়েটি আজকে অনলাইনে আসছে একজন পাত্র খোঁজার জন্য। তো অনলাইনে কেন পাত্র খুঁজতে আসছে এই মেয়েটির মুখ থেকে শুনবো। তো কথাগুলো শোনার আগে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যাদের কথাগুলো ভালো লাগবে বাট যদি কোনো সুশিক্ষিত ছেলে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপু, আপনি কেমন ছেলে চান আর কেন অনলাইনে আসছেন একটু বলবেন?
আমার অনলাইনে আসার কারণ হচ্ছে আমার মা আমাকে ছোট রেখে মারা গেছিল। আমার বাবা রিক্সা চালায়, রিক্সা চালায় আমাকে পড়াশোনা করাইছে। ক্লাস 10 পর্যন্ত আমি পড়াশোনা করছি। তারপর আর সম্ভব হয় নাই। আর আমাদের তো ওইরকম আর্থিক সমস্যা তো ভালো নাই। যখন আমি ছোট ছিলাম আমার বাবা আমাকে মানে মোটামুটি ভালোভাবে চালাইতে পারছি, কিন্তু এখন তো পড়াশোনা 10 পর্যন্ত করছি, এখন তো আমি বড় হয়েছি, এখন আমার বাবারও মানে আমাকে চালাতে অনেক কষ্ট হয়ে যেত, অনেক টাফ ব্যাপার হয়ে যেতেছে। তাই আমি আজকে অনলাইনে আসছি যে কেউ যদি সুশিক্ষিত ঘরের ছেলে থাকে যে আমাকে এমন এতিম দেখে আমাকে বিয়ে করবে, তো আমি তার কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো। আর আমার জায়গা জমিন বলতে ওরকম কোনো জায়গা জমিন নাই। আমার এই যে দেখতেছেন এতটুকুই আমার জায়গা জমিন। তো কেউ যদি মানে ওরকম ভালো মনের হয়ে থাকেন যে আমাকে বিয়ে করে আমার এখানে থাকবেন, আর আমার বাবাকে দেখার মতো তো তেমন কেউ নাই। আমি চাই যে আমার বাবার পাশে থাকতে আর আমার বাবাকে দেখাশোনা করতে।
আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার বাবার ঘরে আপনি একা না আরো কেউ আছে?
না না, আমি একাই, আমার ভাই বোন কেউ নাই, আমি আমার বাবার ঘরে একাই।
ও, তাহলে এই যে বাড়িটা মোটামুটি ভালোই বড় আছে। তো এই বাড়িটা আপনার বাবার না?
হ্যাঁ।
তো আপনাদের আবাদি জমিন কেমন আছে?
ওইরকম তেমন নাই ছিল, কিন্তু আমাকে পড়াশোনা করার তো অনেক টাকার খরচ হয়, তো এগুলো বিক্রি করে আমাকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করাইছে।
হ্যাঁ, এখন যেটুকু আছে মোটামুটি চলে নাকি?
হ্যাঁ, এখন মোটামুটি চলে।
তো আপনার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়। তো এই মেয়েটির বাবা রিক্সা চালায় এবং তাদের যে সয় সম্পত্তি আছে মোটামুটি চলার মতো, মানে নাই বললে ভুল হবে, আর যদি বলি যে আছে এটাও ভুল হবে, ওরকমটা না যে বন্ধ করা জমিন। তো যদি কেউ এই মেয়েটাকে দেখে এখানে গরজামাই হিসাবে আসতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি এমন কেউ থেকে থাকেন যে হ্যাঁ আপনি বিয়ে করতে পারবেন না, ভিডিওটা দেখতেছেন, তো কষ্ট করে একটি শেয়ার দিয়ে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে মেয়েটি একটি স্বামী খুঁজে পায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার বাবার ঘরে উনি কিন্তু একা, তো তার জন্য উনি চাচ্ছে যে একজন ঘরজামাই হিসাবে যদি কেউ আসে সবচেয়ে ভালো হবে, কারণ বাবার শেষ বয়স পর্যন্ত আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখবে ততদিন যাতে একটু সেবা যত্ন করতে পারে বা পাশে থাকতে পারে। কারণ অনেক ছেলেরাই আছে, সবাই যে আমরা কুড়িপতি ওরকম না। তো যদি কোনো গরিবের সন্তানও থেকে থাকেন যে হ্যাঁ আমরা পাঁচ ভাই আছি, এক ভাই যদি একটু দূরে থাকি সমস্যা নাই, তাহলে ওই ভাইটি যোগাযোগ করবেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে এই মেয়েটিকে যদি বিয়ে করতে পারেন, এখানে থাকতে পারেন। আমি মনে করি আপনার জন্য খারাপ হবে না, ইনশাল্লাহ ভালোই হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। সবার উদ্দেশ্যে কিছু বলবে আপু?
না, আমার সবার উদ্দেশ্যে একটা কথাই, যে আমাকে বিয়ে করবে, আর তা আমার যা জমিনটুকু আছে, আমার তো আর কোনো ভাই বোন নাই, তো এইগুলো তার নামে লেখা থাকবে, মানে তাকেই দেওয়া হবে।
তাকে দেওয়া হবে। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।